আমার খুব খুশি লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। আমার ছেলে যে এইসব কাম করছে, আমার খুব ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসী ভাইয়ের গ্রামের মাঝে কত সুন্দর একটা রাজকীয় বাড়ি, এই বাড়িটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই বাড়িটা হচ্ছে আমিননগর গ্রামে, মুরাদনগর থানা, কুমিল্লা জেলায়। আর এই বাড়িটা দেখতে কত সুন্দর, একটা রাজকীয় বাড়ি। আর প্রবাসী ভাইয়ের একটা নিশানা আছে উপরে, দেখেন কি সুন্দর একটা বিমান ফিট করে রাখছে। কারণ এই বিমানটা তো আওয়া যাওয়া করতেছে, দেশের থেকে বিদেশ যায়, বিদেশ থেকে দেশে আসে। আর যদি বাড়ির সামনটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন এই যে আগের দিনে রাজারা যেভাবে আপনার এই বাড়িটা করতো, যে চার পাঁচটা পিলার থাকে বাড়ির সামনে, সেম এখানে চারটা পিলার আছে এবং সামনে একটা টেরেস আছে। তারপরে যে বাড়ির যে কালার, কালারফুল, আপনার যে গ্রিলগুলো যে দিছে, গ্রিলের মাঝে আমরা কালোর মাঝে গোল্ডেন কালারটা করছে, একদম ফুটে রয়েছে। এবং বাড়িটা কোন পজিশনে অবস্থিত দেখেন, যে চতুর্পাশের যে খোলামেলা একটা পরিবেশ, এখানে খোলামেলা একটা পরিবেশ এবং কি বাতাস, স্বচ্ছ বাতাস কিন্তু আমরা অনুভব করতেছি এই বাড়িতে আইসা। আর বাড়ির যে সামনটা আর একটু দেখাই যে কত সুন্দর একটা বাড়ি। আমার তো খুবই ভালো লাগতেছে যে কালার এবং যে পিলার এবং গোল্ডেন, সাদার মাঝে গোল্ডেন কালার দিছে, এবং যে বাড়ির যে টেরেস এবং উপরের যে সামনটা খুবই সুন্দর লাগতেছে। আমরা যদি বাড়ির ভিতরে একটু প্রবেশ করি, আইন বাড়ির ভিতরে একটু লয়ে যাই, দেখাই যে বাড়িটা কিন্তু এখনো কিছু কাজ বাকি রয়েছে, যে ইলেকট্রিক যে কাজটা ওটা একটু বাকি রয়েছে। আর হচ্ছে বাড়ির প্রবেশ করলাম, আর দেখেন এখনো বাড়িটা টোটাল একটু কমপ্লিট হয় নাই। এ হচ্ছে ড্রয়িং ডাইনিং যে পেজটা, খুবই খোলামেলা একটা জায়গা, ড্রয়িং ডাইনিং পেজ। আর পাশেই বেডরুম আছে একটা, দুইটা, তিনটা, তিনটা বেডরুম আছে। এদিকে একটা কিচেন আছে, মানে চারটা বেডরুম, টোটাল চারটা বেডরুম আছে। এদিকে একটা কিচেন আছে। তারপর আমরা যদি একটু উপরের দিকে যাই, উপরের দিকে দেখেন এই যে সিঁড়ির পাশে যে রেলিংটা দিছে, আনকমন একটা রেলিং, মোড়া। যে অন্যান্য সময় এই এসএস এর কাজ থাকে, এটা এসএস দেয় নাই। আর এইদিকে দেখেন অবস্থাটা, দুই পাশে দুইটা সিঁড়ি, মানে দ্বিতীয় তলায় যাওয়ার জন্য দুই পাশে দুইটা সিঁড়ি আছে। তো আমরা একটা সিঁড়ি দিয়ে যাই, আইন এই সিঁড়ি দিয়ে ঢুকলাম। হ্যাঁ, এই জায়গাটা একবারে খোলামেলা রাখছে দ্বিতীয় তলাটা, ড্রয়িং আজ পর্যাপ্ত পরিমাণ পিস রাখছে এইদিকে, খুব সুন্দর একটা পরিবেশ। আর এইদিকে শুধুমাত্র কিচেন, আমরা এইদিকে একটা, হ্যাঁ, এটা হলো, এবার হলো কিচেন, কিচেনে তাকটুক দেওয়া আছে, ঠিক কিচেন কমপ্লিট আছে। আর এই পাশে একটা, এদিকে আমরা একটু ঢুকি যে এটা হলো একটা বেডরুম, বেডরুমের পাশেই একটা বারিন্দা সহ আছে, একটু দেখেন।
ওই যে দেখেন, এই বারান্দা থেকে এই যে বাইরের যে ভিউটা দেখেন কত সুন্দর লাগতেছে, যে ক্ষেত পাথর এবং সবই খোলামেলা একটা পরিবেশ এই বারান্দা থেকে অনুভব করা যায়। আর এটা একটা মাস্টার বেডরুম। আর এদিকে একটু যদি আমরা সামনে যাই, এদিকে একটা, এটা কি বাথরুম, এটা একটা বাথরুম এই পাশে। তো এইদিকে আসেন, আমরা টেরেসটা ঢুকি। এই যে টেরেসটা আসলাম, টেরেসে এসে দেখলাম এই যে কত সুন্দর, খুব ভালো লাগতেছে। বাড়ির সামনটা, সামন সাইডটা একটা রাস্তা হয়েছে নতুন, পিচ ঢালা হয় এখনো হয় নাই, পিচ ঢালার কাজ হবে। আর এই হচ্ছে বাড়িটা, বাড়িটার পরিবেশ। এলো টেরেসটা দাঁড়াইলাম। আর টাইলসের যে কাজটা, এটা সাদার মাঝে হোয়াইটের মাঝে কাজটা হয়েছে টাইলসের, যে সুন্দর একটা কাজ। আর কারেন্টের কাজ এখনো করা হয়নি, কারেন্টের কাজ চলমান আছে। তো আমরা এখন কথা বলবো সৌদি আরব প্রবাসী আবু মুসা ভাইয়ের বাবার সাথে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ও, খুব ভালো আছি।
আচ্ছা কাকা, যে আবু মুসা ভাই সৌদি আরবে ভালো একটা অবস্থানে আছে, এই অবস্থানটা দেখে এজ এ বাপ হিসাবে আপনার কেমন লাগতেছে?
ইনশাল্লাহ আমার খুব খুশি লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। আমার ছেলে যে এইসব কাম করছে, আমার খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো এই যে বাড়িটা খুবই ভালো লাগতেছে দেখিয়া, তো এই বাড়িটা করতে এলাতে কিরকম টাকা লাগছে এই পর্যন্ত?
এই পর্যন্ত ধরেন না কোটির উপরে এই পর্যন্ত গেছে।
মানে কোটির উপরে এই পর্যন্ত গেছে।
গেছে।
আর যে এটা তো কিনছেন নাকি?
হ্যাঁ, এটা ছাড়া।
এটা ছাড়া কোটির উপরে।
হ্যাঁ, কোটির উপরে গেছে।
তো এটা কত করে শতক কিনছিলেন যে জায়গাটা?
এটা 1,40,000 শতক 40।
1 লাখ 1,40,000 পড়ছে শতক।
শতক, এরপরে বড়া।
এরপরে পড়ছেন?
বলছি 9 লাখ টাকা গেছে বড়া।
ভরা গেছে 9 লাখ, আর 1,40,000 শতক কিনছেন।
9 লাখ।
আর এটা কয় শতক জায়গাটা?
14 শতক জায়গাটা।
14 শতক। আচ্ছা, এই যে বিল্ডিংটা করতেছেন, এটা সময় কিরকম নিছে?
সময় প্রায় 2 বছরের উপরে গেছে গা।
এই 2 বছর উপরে এটা করতেছে।
জি।
তো মাশাআল্লাহ, তো বিল্ডিংটা দেখে খুবই ভালো লাগতেছে। আর এর যে পরিবেশ, খোলামেলা একটা পরিবেশে এই আবু মুসা ভাই এই বিল্ডিংটা করতেছে। আর ওনার বাবের সাথেই আমরা কথা বলতাছি। তো যাক, কাকারা অনেক ধন্যবাদ আমরা সময় দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, অবশ্যই ভালো থাকবেন।